শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লাগে তবে একটা লাইক করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করো, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর প্রত্যেক দিনের মতো দেখো আজকেও আমি চলে এসেছি জমিতে ঘাস পরিষ্কার করতে, কারণ আজকে না আমি কোনো কাজ করিনি সকালবেলা, সব কাজ ফেলে রেখে আগে চলে এসেছি জমিতে, কারণ এখানে সকাল হতে না হতে অনেকটা রোদ উঠে যায়, তো সেই জন্য ভাবলাম আগে একটু ঘাসটা পরিষ্কার করে রেখে আসি, তারপরে অন্য অন্য কাজগুলো করব, ওগুলো তো পরেও করা যাবে। আর এখানে না রোদ এসে গেলে তখন আর কাজ করা যায় না। আর প্রতিদিনই দেখছো আমি তো একটু একটু করে পরিষ্কার করছি, একদিনে তো আর পরিষ্কার করা সম্ভব না, সেই জন্য প্রত্যেক দিন একটু একটু করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তা দেখো বন্ধুরা, আজকে ভাবছি এই পুরো ঘাসটুকু পরিষ্কার করব, আর ওইদিকে খানিকটা রয়েছে আবার অন্য দিন করব। আর যে ঘাসগুলো জড়ো করে রাখছি ওইগুলো চান করার সময় সব ফেলে দিতে হবে, চান করার আগে ওগুলো ফেলা যাবে না, তাহলে তো গায়ে নোংরা হয়ে যাবে। আর এই লেবু গাছের দিকটা আজকে ভাবছি পুরোটাই পরিষ্কার করব, দেখা যাক কতটা পরিষ্কার করতে পারি আর কতটা থাকে। তা চলো বন্ধুরা, আজকে আর পরিষ্কার করব না, বাড়ির দিকে যাওয়া যাক। তা দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনে দেখো অনেক পাতা পড়েছে, সারা রাত তো টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, আর এখন অতটা বৃষ্টি নেই, আকাশটাও ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে না যে আজকে বৃষ্টি হবে। আর হালকা হালকা রোদও উঠে গেছে, তাই আমি ভাবছি উঠোনটা এখন ঝাড় দিয়ে নিই। পাতা খুব একটা পড়েনি, কিন্তু ওই সামনে দেখছো না লাল লাল হলুদ হলুদ কাপড়গুলো, তা ওইগুলো আমার ছেলে সারা উঠোন ভরে কালকে ছিটিয়েছে, আর সেইরকম নোংরা হয়ে রয়েছে। তাই চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমি এখন উঠোন টুঠোন ঝাড় দিয়ে থালা বাসন মেজে চলে এসেছি, গুড্ডু সোনাকে খাওয়াবো আর আমরাও একটু খেয়ে নেব। তাই গুড্ডু সোনা দেখো আমার কোলে বসে রয়েছে, খেতে কিছুতেই চাচ্ছে না। তাই আমি বলছি তোমাকে খেতেই হবে, আর ও বলছে না আমি খাবো না। তা চলো বন্ধুরা, গুড্ডুকে একটু খাইয়ে নিই জোর করে।
গুড্ডুকে খাওয়ানোর পরে প্রত্যেক দিনের মতো চলে এসেছে আজকে উনুনের পাড়ে। আর আমি কড়াইয়ে আলু আর পেঁপে সেদ্ধ করতে দিয়েছি, আর উনুনটা ধরিয়ে দিয়েছি কাঠটা দিয়ে। আর দেখো আমার হাতে এক আটি শাপলা, এটা না আমি পাড়া থেকে কিনেছিলাম, তাই ভাবছি আজকে হাফটা রান্না করবো আর কালকে হাফটা রান্না করব। আমাদের এখানে তো তেমন পাওয়া যায় না, অনেক দূর দূর থেকে সবাই নিয়ে আসে, আর সেগুলো আমাদের কিনে নিতে হয়। তা বছরে তো একবারই হয়, সেই জন্য মা বলল হচ্ছে আমাদের একটা নে, সেই জন্য নিলাম। আর হাফটা আজকে রান্না করবো আর হাফটা কালকে করবো, তাই আমি হাফটা দেখো ওখানে রেখে দিলাম, আর এখানে হাফটা নিয়ে নিয়েছি। এবার না আমি পুরো শাপলাগুলো বেছে নেব। তা দেখো আমি কিভাবে বাছছি, মাথাটা একটু ফাটিয়ে নিয়ে মাঝখান দিয়ে ওটা টান দিচ্ছে আর সব একদম ছাড়িয়ে যাচ্ছে। আর আমরা কিন্তু এভাবেই বাছি, বেছে এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আর বলো তো কেনা জিনিস তো, সেই জন্য একটু ভাবনা চিন্তা করে খেতে হয়, সবটা খেয়ে নিলে তো খেয়ে নেওয়া যায়, এবারে একটু রেখে দিলে পরের দিন আবার খাওয়া যাবে, সেই জন্যে অল্প কিছু রেখে দিলাম আর অল্প কিছু রান্না করছি। একটু বুঝে শুনে চলতে হয়, কি করব বলো। আর যে কটা শাপলা নিয়েছিলাম সে কটা ছাড়িয়ে দেখে এতটা হয়েছে। এবার এগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নেব। তা চলো ওই যেগুলো ফুলগুলো ছিল ওগুলো এখন ফেলে দিয়ে আসি। আর উনুনে তো কাঠ দিয়ে দিয়েছি, উনুন তো জ্বলছে। এদিকে দেখো রান্না করতে করতে একটা কাকু সে প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে চলে এসেছে, আর ওপাশ থেকে বৌদি ওনাকে পাঠিয়ে দিয়েছে আমাদের বাড়িতে। মা এর আগে বলে এসেছিল যে এরা যদি আসে একটু পাঠিয়ে দিস। তা মা দেখি কী নেয়, মার কিছু ছেঁড়া কাপড় রয়েছে, তাই মা বলছে যে এই কাপড়গুলো দিয়ে একটা বালতি রেখে দিই। আমি বলছি তা দেখো যদি ভালো হয় তাহলে রাখো। তাই পাশে দেখো কাকি পছন্দ করছে কী নেবে, আর ওখানে যে বালতিটা দেখছো ওইটা আমার পছন্দ হয়েছে, আর কাপড়ে ওইটাই হবে, এমনি কোনো বড় বালতি হবে না। তাই হচ্ছে কাকু সব জামা কাপড়গুলো নিয়ে নিল, আর হচ্ছে বালতিটা ওখানে রেখে দিয়েছে। আর জিনিসগুলো দেখতে না বেশ ভালোই লাগছে, আমার তো মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই, কিন্তু হচ্ছে সবগুলো তো আর নিলে হবে না, অত কাপড়ই বা কোথায় পাবো আর অত পয়সাই বা কোথায় পাবো। তা কাকি দেখো দুটো তিনটে ঝুড়ি হাতে নিয়ে নিয়েছে, এবার আমাকে দেখাচ্ছে যে কোনটা পছন্দ দেখ। তা আমি কিন্তু পছন্দ করে উঠতে পারছি না, তা কাকিকে বলছি তোমার যেটা ভালো লাগে সেটাই তুমি নাও, তোমার যে। আর আমার ছেলেকে ডাকছি কিছুতেই এদিকে আসছে না। কাকিমা বলছে এই দেখ তোদের বালতি, তা ও কিন্তু ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো এখানে বেগুনি কালারের ঝুড়িটা নিয়েছে কাকি, আর ওই নিচে বালতিটা আমাদের। তা ছেলে এখন নিয়ে ওগুলো খেলা করছে।
আর আগের দিন দেখলে যে তেলটা আমি এনেছিলাম সেই তেলটা কিন্তু ঢালা হয়নি, শিশিতে একটু তেল ছিল, তাই এক কদিন ভরে ওইগুলো দিয়ে রান্না হলো। তা আজকে দেখো তেলটা বোতলে ঢেলে নিচ্ছি, ছোট্ট তেলের বোতলের তেলটা শেষ হয়ে গেছে, তাই বড়টায় ঢেলে নিয়ে ওটা থেকে অল্প অল্প করে নিয়ে আমাদের রান্না করা হয়, কারণ একবারে বোতল নিয়ে বসলে হয় না। তাই হচ্ছে দেখো আমি বড় বোতলে না পুরো তেলটা ঢেলে নেব। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু তেলটা পুরোটা ঢালা হয়ে গেছে। এদিকে দেখো আমার কিন্তু সব রান্না বান্না হয়ে গেছে। আর ছোটো বাটিতে কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছে। আর বড় গামলায় আমাদের তরকারি আলু পেঁপে দিয়ে শিঙি মাছের ঝোল, আর ছোটো বাটিতে ছেলের তরকারি। আর তার রান্না বান্না করে দেখো আমি চলে এসেছি ছেলেকে চান করিয়ে নিয়ে এসে, আর ছেলেকে গেঞ্জি প্যান্ট পরিয়ে দিয়েছি। এবার ওকে ডাকছি আয় একটু রেডি করে দিই, ও কিন্তু কিছুতেই আসছে না, আর ও এখানে লাফালাফি করেই যাচ্ছে। আর ওকে আমি যে ক্রিমটা মাখাচ্ছি ওটা হচ্ছে হিমালয়ের বেবি ক্রিম। আর ও যত প্রোডাক্ট মাখে সবই কিন্তু হিমালয়ের, ওর খুব স্যুট করে গেছে হিমালয়। তো জনসন বেবি কিন্তু ওকে আমি দিই না। তাই দেখো এবার একটু ক্রিম ওর মুখে লাগিয়ে দিচ্ছি, কারণ সামনে তো শীত চলে আসছে, এখন একটু ক্রিম না দিলে মুখটা ফেটে যাবে। আর ও কিছুতেই নেবে না বলে পা দাপাদাপি করে যাচ্ছে। আর দেখো কান্না করছে, ও একা একা নেবে বলো তো, ও একা একা নিতে পারে? তা দেখো বন্ধুরা, আমার কিন্তু ক্রিমটা ওর মুখে লাগানো হয়ে গেছে। আর হচ্ছে এখন একটা টিপ পরিয়ে দেওয়ার জন্য আমি হাতে একটু কাজল নিয়ে নিচ্ছি। কাজল নিয়ে দেখো ওকে আমি টিপটা পরিয়ে দিচ্ছি, আর টিপে একটু পাউডার দিয়ে দেবো, তাহলে ওকে রেডি হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, ওকে ঘুম পাড়িয়ে খাইয়ে আমি চলে এসেছি খেতে। আর ও যে থালায় খাচ্ছিল আমি কিন্তু সেই থালায় খেয়ে নিচ্ছি। কেন বলো তো, বাইরে না খুবই বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম চান করব, কিন্তু চান করা আর হলো না, কারণ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তাই আমি ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে চান করব। তা দেখো একদম উঠোন ভিজে গেছে বৃষ্টিতে, আর কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর ঘরে বসে রইলাম আর বাইরে বেরোলাম না। এখন দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর সে সকালের কিছু থালা বাসন ছিল, সেই থালা বাসনগুলো আমি এখন ধুয়ে নিলাম। এবার আমি চানটা করে নেব। বাসনগুলো সব ধোয়া হয়ে গেল, থালা বাসনগুলো আমার সব রেখে দিচ্ছি যেখানে রেখে দিয়ে। আর থালা বাসনগুলো রেখে দিয়ে এসে আমি কিন্তু চানও করে এসেছি। আর চান করে ভাবলাম বাইরে বৃষ্টি হচ্ছে, এখন তো আর কোনো কাজ করা যাবে না। তাই গুড্ডু সোনার না অনেকগুলো জামা প্যান্ট ছিল, সে তো তোমরা আগের দিন দেখলে জামা প্যান্টগুলো কেচেছি। আর ফ্যানের তলায় দিয়ে দিয়ে সব জামা কাপড়গুলো শুকিয়ে নিয়েছি। বাইরে কিন্তু তেমন রোদ হচ্ছে না, সেই জন্য ফ্যানের তলায় দিয়ে শুকোতে হচ্ছে। দেখো গুড্ডু সোনা কিন্তু জামা কাপড়গুলো কেমন পা দিয়ে চটকাচ্ছে, আর ও না খাটের উপরে খেলা করছে, আর মা এদিকে বসে রয়েছে। তাই আমি ভাবছি বসেই যখন থাকবো আস্তে আস্তে গুড্ডু সোনা জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখে দিই গুছিয়ে, তাহলে যখনই হচ্ছে হাতের নাগালে পাবো তখনই ওকে পরানো যাবে, ছড়িয়ে ছিটিয়ে থাকলে তো আর পরানো যায় না।
তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার গুড্ডু সোনার আর আমার নাইটিটা সব ভাঁজ করা হয়ে গেছে। আর এগুলোকে আমি এখন ওই পাশে চেয়ারে রেখে দেব। আজকে আমরা গেছিলাম একটা দোকানে, আর দোকানটা বেশ ছোট্ট কিন্তু মোটামুটি সব কিছু পাওয়া যায়। তাই মা আমাদেরকে নিয়ে গেছিলো। তাই মা বললো চল তোর ছেলের জন্য জামা কিনবো, তাই হচ্ছে আমরা চলে এসেছি। আর দেখো এই জামাটা কিনেছে, আর মা হচ্ছে ছেলের জন্য দুটো জামা কিনেছে। ওইদিকে একটা দেখালাম আর এই জামাটা। আর মা হচ্ছে আমাকে একটা শাড়ি নিতে বলছিল, কিন্তু আমি না বলছিলাম, তার জন্য না মা কেঁদে ফেলেছে যে হয়তো আমি ভালো দিতে পারবো না বলে তুই নিবি না। কিন্তু মার কান্না দেখে না আমার খুবই কষ্ট হয়েছে, সেই জন্য আমি এই শাড়িটা পছন্দ করে নিয়ে নিলাম, মাকে কষ্ট দেবো সেই জন্য। তা মা দেখো আমাকে এই শাড়ি এটা দিয়েছে। আর আমি মার জন্য একটা কম দামের একটা সুতির শাড়ি নিয়েছি যে তুমি এটা পুজোর সময় পরো, তুমি তো ভালো শাড়ি নেবে না, তাই সবসময় বাড়িতে পরার জন্য মার এই শাড়িটা নিয়েছি আর একটা ব্লাউজ কিনে দিয়েছি। তাই আমার ছেলের জামা দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তা চলো আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের আবার পরের ভিডিওতে। টাটা সবাইকে।